হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আমরা মেহরিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি ইটালিয়ান কেরৈপ সিল্কের পার্টি শাড়ি দেখাবো। রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটা, খুবই সুন্দর। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়। সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে একটা অ্যাশ কালার শাড়ি খুলে দেখাবো, খুবই চমৎকার শাড়িগুলো। এগুলো কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার শাড়িগুলো। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মেহরিমা শাড়ির পক্ষ থেকে। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলটা কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মেহরিমা শাড়ির পক্ষ থেকে। পুরো শাড়িটা দেখায় দেন ভাই, এটা পরে দেখান, পুরো শাড়িটা দেখান, ব্লাউজ পিসটা সহ দেখায় দেন। হ্যাঁ ঠিক আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। সেমটা চারটা কালার, চারটা কালার কিন্তু খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু একেবারেই সফট। এখন যেহেতু আপনার গরমের মৌসুম চলতেছে, আপনার কিন্তু পরলে মনে হবে না যে গরমের কোনো ইয়ে লাগতেছে, একদম সফট, খুবই সুন্দর। আছে এই খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। সেমটারই আরেকটা কালার, এটা আছে লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে, খুব সুন্দর কালারটা। হ্যাঁ ঠিক আছে ভাই, থাক, এটাও দেখা দেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই জোস। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭,৫০০ টাকা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র 10,000, 12,000, 15,000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু সীমিত প্রফিটে সেল করে থাকি, জন্য প্রাইসটা কিন্তু একেবারে 100% ফিক্সড প্রাইস থাকবে। মাত্র ৭,৫০০ টাকার প্রাইসটা একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার। এই ধরনের শাড়ি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আরও ডিজাইন আছে, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের আরও সুন্দর সুন্দর আপডেট শাড়ির ভিডিও পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে নুট টাইপের একটা কালার, খুবই চমৎকার শাড়িটা, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, ঝাড়খানি স্টোন দিয়ে, খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি মাত্র ৭,৫০০ টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, আমার শপের অ্যাড্রেসটি হলো Mehrima Sari, A/3 Noor mansion, ২য় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।